যে পৃথিবীতে একটা সুন্দর স্বর্গীয় অনুভূতি পাই আমি এখানে আসলে।
এই জিনিস অন্যরকম, যেটা বলে বোঝানো সম্ভব না।
সোনালু ফুল দেখে মনে হচ্ছে ঠিক যেন কোনো অষ্টাদশী রমণীর কানে ঝুমকা দুল ঝুলছে। আপনাদেরও তাই মনে হচ্ছে না? সত্যি প্রকৃতির রূপ কত বিচিত্র। জায়গাটা কোথায় ভাবছেন? এর আগেও আপনাদের অনেকবার দেখিয়েছি, তবু বারবার ভালোবাসার টানে এই জায়গাতে ফিরে আসি। হয়তো বারবারই আসতে থাকবো আর আপনাদেরও দেখাতে থাকবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাজী মোতাহার হোসেন ভবন, এই জায়গাটাতেই আমার বিশ্ববিদ্যালয় জীবনের অনেকটা সময় কেটেছে। আজ এসেছি আমার বিশ্ববিদ্যালয় জীবনের প্রিয় বন্ধু মেহেদীর সাথে। এখানে বসে আমরা কত কথা বলছি, স্মৃতিকাতর হচ্ছি, স্মৃতিচারণ করছি। চলুন আপনাদের সাথেও নিজেদের কিছু কথা শেয়ার করা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাজী মোতাহার হোসেন ভবনের এখানে চলে এসেছি। আমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী ছিলাম, সো একটা সময় এই জায়গাতে আমার প্রায় প্রত্যেক দিন আসা পড়তো, সেজন্য এই জায়গাটা আমার ভীষণ প্রিয়। আর সব থেকে বেশি যে জিনিসটা স্পেশাল তা হলো, আপনারা দেখতেই পাচ্ছেন পেছনে এই গাছগুলোতে সোনালু ফুল ফুটেছে। বছরে এই সময় কাজী মোতাহার হোসেন ভবনের এই গাছগুলোতে সোনালু ফুল ফোটে এবং এই সোনালু ফুল আমার এত পছন্দের, এত সুন্দর লাগে দেখতে যে আমি এখন চাকরি করছি, কর্মব্যস্ত থাকি, তা সত্ত্বেও আজকে আমি কিন্তু অফিস শেষ করে এখানে চলে এসেছি এবং আপনারা দেখছেন কি সুন্দর লাগছে দেখতে। একেবারে মনে হয় যে পৃথিবীতে একটা সুন্দর স্বর্গীয় অনুভূতি পাই আমি এখানে আসলে। একেবারে এদিকে সুন্দর সবুজ দূর্বা ঘাস, বাতাসে গাছের পাতা নড়ছে, চারপাশে পাখি ডাকছে, পেছনে সোনালু ফুল ফুটে আছে, সব মিলে এই জায়গাটা অত্যন্ত স্পেশাল আমার কাছে। একেবারে আমি বলবো যে পৃথিবীতে থেকে স্বর্গীয় অনুভূতি পাওয়ার মতো একটা অনুভূতি আমি এখানে আসলে পাই। তাই ভীষণ উপভোগ করছি সময়টা। এজন্য স্মৃতির পাতায় সময়টাকে বেঁধে রাখার জন্য আপনাদের সামনে এভাবে একটু আসলাম। আমার সাথে আমার বন্ধু মেহেদী আছে। নর্মালি আমি আর মেহেদী দুজন মিলে আমরা প্রচুর ঘুরেছি ক্যাম্পাস লাইফে এই জায়গাগুলোতে, এবং ক্লাস শেষ হয়ে গেছে তারপরেও আমরা এখানে বসে কথা বলেছি, গল্প করেছি, আড্ডা দিয়েছি। সেজন্য আজকে মেহেদীও এসেছে আমার সাথে। আমাদের সেই পুরনো দিনগুলো আমরা একটু স্মৃতি রোমন্থন করছি। সব মিলিয়ে খুব সুন্দর একটি বিকেল আমরা কিন্তু এখানে আজকে কাটাচ্ছি। আশা করছি আপনারাও যদি এদিকে আসেন এবং এই সোনালু ফুলগুলোকে নিজ চোখে দেখেন, আপনারাও এর সৌন্দর্য উপভোগ করে খুব স্পেশাল একটা অনুভূতি পাবেন।
আসলে ক্যাম্পাস লাইফে তো 5টা বছর এখানেই কাটিয়েছি। তো ক্যাম্পাসে তোমার যে জিনিসটা সব থেকে বেশি, বিভিন্ন জায়গা থাকে, কিন্তু আমার ক্ষেত্রে একটা আবেগের জায়গা ডেফিনেটলি, হয়তো আমি স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টে পড়েছি দেখে হতে পারে, বাট এই জায়গাটা একটা আলাদা রকম এক ধরনের অনুভূতি, আলাদা রকম এক ধরনের আবেগ কাজ করে। আমি অন্য কোনো জায়গায় এরকম ভাবে দেখিনি, মানে সোনালু ফুল, একসাথে গাছ, আমার যখনই চারতলা থেকে আমি দেখতাম একটা আলাদা রকম দৃশ্যপটের সৃষ্টি হতো, যেটা অনুভূতি মানে কখনোই বলে বোঝানো যাবে না, বোঝানো সম্ভবও না। তাই দেখা যায় যে কর্মব্যস্ততার মাঝেও বিকালবেলা হোক এখানে মাঝে মাঝে আসি, আর যখন সোনালু ফুলটা ফুটে তখন চলে আসি, এক ধরনের নস্টালজিয়া ক্রিয়েট হয়, ভালো লাগা ক্রিয়েট হয়। এটা আলাদা রকম একটা অনুভূতি, মানে এই জিনিস অন্যরকম, যেটা বলে বোঝানো সম্ভব না। তাই আমার মনে হয় যে সবারই একটু আসা উচিত। প্রকৃতি, আমরা যেহেতু ঢাকার এই কর্মব্যস্ততার মধ্যে থাকি, প্রকৃতির কাছে যত বেশি আসবো, প্রকৃতিকে যত বেশি ঘনিষ্ঠ করে নিব, তত বেশি আমাদের ভালো কিছু হবে।